গুড মর্নিং, সকাল সকাল একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল দেখো এই যে আবার রান্না করতে চলে এসেছি, বর ডিউটি যাবে বলে আজকে আমি রান্না করছি। আর এই যে এখন মাছ ভাজা চলছে, আর এই যে ভাতটা উতরে গেছে, প্রায় হয়ে গেছে। আর এই যে বেগুন ভাজা হবে, আর এই যে কুদরি ভাজা তো হয়ে গেছে, কুদরি ভাজা। আর এখানে আছে ওল, ওল সেদ্ধ, এই দিয়ে মাছের তরকারি হবে। একটুখানি ভেঙে গেল। বন্ধুরা ভাত হয়েছে, এই যে ভাতটা বেড়ে ঠান্ডা করতে দিয়েছি। আমার বর স্নান করতে গেছে, এসে খাবে। সকালবেলায় বেশি খেতে পারে না। এখন কটা বাজে বলতো বন্ধুরা? সাতটা বাজেনি, এত সকাল সকাল খেতে পারে না, তার জন্য এই কটা ভাত। আর এই যে দুপুরের জন্য একটু বেশি ভাত দিয়েছি। আর এই যে বেগুন ভাজা, কুদরি ভাজা, আর যে মাছ ভাজা রয়েছে, এখন এই ভাজা দেবো। আর এই যে তরকারি হচ্ছে, প্রায় হয়ে গেছে, তরকারি হয়ে গেলে আর তরকারি দিয়ে দেবো। ওর খেতে বসতে বসতে তরকারি হয়ে যাবে। আর এটা হচ্ছে আমার দুপুরের ভাত। বেগুন ভাজা কি দেবো না শুধু কুদরি ভাজা দেবো? ঠিক আছে। বরের হচ্ছে বেগুন ভাজা ভালো লাগে না, কিন্তু কুদরি ভাজাটাও ভালো খায়, তাই শুধু কুদরি ভাজাই দিলাম। ঠিক আছে চলো তাহলে দিয়ে আসি, ও খেতে থাকুক, তারপরে তরকারিটা হয়ে গেলে আবার তরকারি দিয়ে খাবে। বন্ধুরা বর এই মাত্র ডিউটি বেরিয়ে গেল, এবারে আমি সংসারের কাজ বাজ সব করে নেব আস্তে আস্তে। বর আজকে দেখো বিছানাটা তুলে রেখে গেছে, তাই আজকে আর আমার বিছানা তোলার কাজ নেই।
বন্ধু, এই যে সকালের ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, এখন ব্রেকফাস্ট খেয়ে নেব। দুধ ওটসই বেশি খাওয়া হয়, আর কলা আর বাদাম এগুলো দিয়েই বেশি খাওয়া হয় ও মানে সকালবেলায়। বন্ধুরা, এই যে জামা কাপড় কেচে নিয়েছি বাথরুম থেকে, এবার মেলতে যাচ্ছি বাইরে ব্যালকনিতে। বাইরে তো কিছু দেখাই যাচ্ছে না। আজকে বেশ হাওয়া, আজকে ক্লিপ আটকাতেই হবে, নয়তো পড়ে যাবে। ক্লিপগুলো নিয়ে আসিনি, পরে আবার গিয়ে নিয়ে আসবো, নিয়ে এসে তারপর মেলে দেবো, নয়তো পড়ে যাবে। জামা কাপড় মেলা হয়ে গেছে, আর ক্লিপগুলো নিয়ে এসে আটকে দিই। বন্ধুরা, সব কাজ কমপ্লিট, স্নানও হয়ে গেছে। স্নান টান করে একটু সিঁদুর পরে নিলাম।
এইবার হচ্ছে খাবো দুপুরের খাবার, আর তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? যে কী কী মানে রান্না হয়েছিল তখন তো শেয়ার করেছিলাম, রান্না করার পরে ফাইনাল লুকটা শেয়ার করব, ঠিক আছে? বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাসনগুলো মেজে নিচ্ছি। বন্ধুরা এই যে থালা বাসনটা হয়ে গেছে, এবারে গুছিয়ে নেব, তারপর উপরে সাজিয়ে নিচ্ছি। আর এগুলো নিচেই থাকবে, হয়তো উপর থেকে পড়ে গেলে ভেঙে যেতে পারে। আর উপরে তেমন জায়গাও নেই, রান্নাঘরে আমার অনেক জায়গা সব। আর গ্যাসটা মুছে নেব। গুড ইভিনিং গুড ইভিনিং বন্ধুরা, এখন এসেছি চা বানাতে আর রুটি করতে, কারণ আজকে বিকালবেলায় বাজারে যাওয়ার কথা ছিল কিন্তু যাওয়া হয়নি, তাই খিদে পেয়ে গেছে, কি খাবো কি খাবো। বর বললো চা রুটি খাবে, ও অবশ্য পরোটা খাবে, তাই বানাচ্ছি রুটি। ওই যে দুটো হয়ে গেছে, ওর উপর রেখেছি, রাখার জায়গা নেই তাই। আর এখন আমি চা বানানো হয়ে গেছে, এখন আমি পরোটা বানাচ্ছি। একটু তেল দিয়ে দেব সামান্য। এটা বরের জন্য। এই যে হচ্ছে রুটি, ওই পাশে এটা পরোটা, এটা হচ্ছে চা। চলো তাহলে নিয়ে যাই ওই ঘরে। আর এক কাপ চা, বর আর আমার এক কাপ, দুজনে একসঙ্গে খাবো।
এই নাও, তাহলে খেয়ে নিই, আবার পরে আসছি। বন্ধুরা এই যে রাতের খাবার, এই যে আজকেও মশলা ভাত হয়েছে, বরের জন্য বাড়ছে, এটা বরের থালা। চলুন তাহলে, চলো তাহলে আমরা খেয়ে নিই। আর ভিডিওটা এই পর্যন্ত, আসছে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।